পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। জুম্মার দিনে আপনাদেরকে জুম্মা মোবারক। আমরা প্রায় প্রায় শুক্রবারই আমরা Quran এর অনুবাদ থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করছি। আল্লাহ পাক Quran শরীফে আমাদেরকে বারবার তাগিদ দিয়েছেন জ্ঞান অর্জন করার জন্য, অর্থ বুঝে বিধি বিধান Quran এর মেনে চলে আগামী দিনে জান্নাতকে নিশ্চিত করার জন্য আমাদের আদেশ দেওয়া হয়েছে। এই Quran শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, আল্লাহ পাক সমগ্র মানব জাতির জন্য এই Quran কে অবতীর্ণ করেছেন। আমাদেরকে Quran এর প্রতিটি কথা বুঝতে হবে, বুঝে সেই মতো আমাদের চলতে হবে। তাহলে পরে আমাদের আখিরাতেও জান্নাত এবং ইহকালেও জান্নাতের মতোই আমরা ভালো থাকব, সুন্দর থাকব, সুস্থ থাকব। আসুন আজকে সূরা ইনশিরাহ অর্থ আমরা বোঝার চেষ্টা করছি। আল্লাহ পাক আমাদের কি আদেশ করেছেন, কি নির্দেশ দিয়েছেন। উনি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, হে নবী, আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেইনি? আমি কি তোমার উপর থেকে দুর্বহ বোঝার ভার অপসারণ করিনি? আমি কি তোমার মর্যাদাকে সমুন্নত করিনি? মনে রেখো, প্রতিটি কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। নিঃসন্দেহে প্রতিটি কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। অর্থাৎ প্রতিটি সমস্যার ভেতরে রয়েছে তার সমাধান, প্রতিটি সমস্যার ভেতরেই রয়েছে নতুন সম্ভাবনা। অতএব তুমি দৃঢ়তার সাথে কাজ করো, আর যখনই সময় পাও তোমার প্রতিপালকের কাছে একান্তভাবে নিমগ্ন হও। আমরা যখনই নামাজ পড়তে দাঁড়াবো আল্লাহর কাছে সেজদার লক্ষ্যে, যেই সূরা পড়ব অবশ্যই যেন সূরা পড়ার আগে Quran শরীফটা দেখে সূরার অর্থটা বারবার পড়ে বুঝে নেব। তাহলে পরে দেখবেন যখন আমি নিজে কোনো সূরা পড়ি অথবা আমাদের ইমাম সাহেব যখন পড়েন, তখন কোনো আজে বাজে চিন্তা আর আসবে না। তখন আল্লাহর সঙ্গে আমরা একাত্ম হয়ে যেতে পারবো। যখন আমরা সূরা ফাতিহা শরীফ বলি, ইয়া কানা বুধু ইয়া কানা নাস্তাঈন, আল্লাহ হে পরম করুণাময় আল্লাহ, আমি তোমার ইবাদত করি, একমাত্র তোমার সাহায্য চাই। তখন আল্লাহর সঙ্গে আমরা একাত্ম হয়ে যাই। একটা আলাদা একটা স্বপ্ন, একটা মোহ, একটা সৌন্দর্য আমাদের মধ্যে চলে আসে। এভাবে নিজের জীবনকে পরিচালিত করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।